হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের তানাবানা পাড়ি শাড়ি দেখাবো। শাড়িগুলো কিন্তু খুবই চাহিদাফুল একটা শাড়ি, প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। আর আপনারা কিন্তু ঝটপট অর্ডার করবেন, ঝটপট অর্ডার করবেন, তাহলে কিন্তু আপনাদের পছন্দের কালারটা পেয়ে যাবেন। এটা কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে, খুবই চমৎকার একটা শাড়ি, জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর শাড়িটা।
এগুলো জুয়েলারি স্টোন, জুয়েলারি স্টোনের কাজ করা এবং আঁচলটাতে খুব সুন্দর ঝুমকা টার্সেল করা থাকবে।
হ্যাঁ, খুবই চমৎকার একটা শাড়ি পেয়ে যাবেন Annami Sharee পক্ষ থেকে।
একটা শাড়ি খুলে দেখাই আপনাদের,
এই ক্যাটালগটা দেখিয়ে দিব, জাম কাটা দেন। এই যে আছে মেরুন কালার, খুব সুন্দর একটা শাড়ি, এই যে খুবই চমৎকার একটা শাড়ি পেয়ে যাবেন।
এগুলো একটা শাড়ি আপনাদের জাস্ট খুলে দেখা ধারণা দেওয়ার জন্য।
প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর থাকবে। এটা আছে জাম কালারের ভিতর,
সম্পূর্ণ সারস্কি স্টোনের কাজ করা আর সম্পূর্ণ পিটানো কাজ থাকবে, কিন্তু ভিতরে আপনার কোনো জুয়েলারি বা চুড়িতে বাজার কোনো চান্স নেই।
খুব সুন্দর, একদম এই যে একদম পিটানো কাজ থাকবে,
অরিজিনাল টানা বানা, এটা হচ্ছে অরিজিনাল টানা বানা।
একদম পিওর তানা বানা যেটা, এটাই
টানা বানা কিন্তু অনেক কোয়ালিটি হয়, কিন্তু এটা অরিজিনাল টানা বানা পাবেন।
খুবই চমৎকার একটা শাড়ি হয়ে যাচ্ছে।
আর এই যে আঁচলটাতে খুব সুন্দর ঝুমকা টার্সেল পাবেন। এই ঝুমকা টার্সেলটা অনেক অনেক আপনি টানা বানাতে পাবেন না, কিন্তু এটাতে অরিজিনালি টানা বানার ঝুমকা টার্সেল পাবেন।
এটা পিওরটা অরিজিনালটার সাথে আপনার আসে এই ঝুমকাটা, খুবই চমৎকার শাড়িগুলো।
আর ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি, ব্লাউজটা খুব সুন্দর,
ব্লাউজ পিসটা কিন্তু খুবই চমৎকার থাকবে, একেবারে সফট একটা কাপড়,
সম্পূর্ণ সেলফ কাজ করা,
একেবারে সফট। সম্পূর্ণ ব্লাউজে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, সেলফ কাজ করা থাকবে।
সেলফ কাজ করা থাকবে।
প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর।
কালার থাকবে, খুব সুন্দর সুন্দর কালার আছে।
সেম শাড়িটার প্রায় 4 থেকে 5টা কালার হবে। এই কালারটা খোলেন, এই কালারটা কিন্তু আনকমন একটা কালার, ময়ূরকণ্ঠ একটা কালার। এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা colour, peacock green টাইপের একটা peacock blue, ময়ূরকণ্ঠী কালার টাইপের, খুবই চমৎকার শাড়ি কালারটা।
peacock blue, peacock blue ময়ূরপঙ্খী কালার, এই কালারটা খুবই সুন্দর একটি কালার। প্রতিটারই সার্ভিস স্টোন থাকবে, আর এই স্টোনগুলো কিন্তু উঠবে না।
সারস্কি কাজ করা,
আপনারা অনেকে ভাবতে পারেন স্টোন উঠে যায়, এগুলো কিন্তু উঠবে না, একদম জুয়েলারি স্টোন করা আছে।
পিটানো কাজ করা আছে, জুয়েলারি স্টোনের কাজ করা আছে। পিকক ব্লু কালারটা, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। এই শাড়িগুলো কিন্তু প্রাইসটা কিন্তু একেবারে অফার একটা প্রাইস থাকবে। এই যে এটা আছে গ্রিন কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন। তো সামনে নেন, খুবই চমৎকার একটা শাড়ি, আছে গ্রিন কালার। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 3200 টাকা। 3200 টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আরেকটা কালার আছে মেরুন কালার, এই মেরুন কালারটা খুলে, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকে, যার কাছে যে কালারটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর,
এগুলো হোলসেল দামে পেয়ে যাচ্ছেন, অরিজিনাল টানা বানা কেউ এই দামে পাবেন না, তো হোলসেল দামে পেয়ে যাবেন।
একদম হোলসেল প্রাইস। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র 5000 5500 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 3200 টাকা।
রেপ্লিকাগুলো অনেক জায়গায় পাবেন, কিন্তু এগুলো পাবেন না।
অরিজিনাল তানাবানা শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে মাত্র ৩২০০ টাকা। খুবই চমৎকার শাড়িগুলো। কালারগুলো আবার ভাজা ভাজা দেখিয়ে দিব। এটা আছে গ্রিন কালার, খুবই চমৎকার একটা শাড়ি। প্রত্যেকটার সাথে কিন্তু ঝুমকা টার্সেল করা আছে এই শাড়িগুলো। এটা আছে ওয়াইন কালার, জাম ওয়াইন, খুবই সুন্দর একটা কালার। যার কাছে যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ৩২০০ টাকা। ৩২০০ টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার শাড়িগুলো। এটা আছে মেরুন কালার, এটা কিন্তু অরিজিনাল তানা বানা, একেবারে সফট একটা কাপড়। চাইলে আপনার হাতে মুঠে নিতে পারবেন, একেবারে সফট, একদম একদম পিওর, হ্যাঁ একেবারে সফট, খুবই চমৎকার শাড়িগুলো।
এগুলো পার্সে ভরে ক্যারি করতে পারবেন। অরিজিনাল টানা বানাগুলো পার্সে ভরে ক্যারি করা যায়। এগুলো আপনার চাইলে হাতে মুঠো নিয়ে আসতে পারবেন,
প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস সহ থাকবে। প্রাইস থাকবে ৩২০০ টাকা হোলসেল প্রাইস। যার যে কালারটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন।
চাইলে কেউ হোলসেলও নিতে পারবেন এগুলো আমাদের।
হ্যাঁ, চাইলে হোলসেল নিতে, আপনার চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর যদি চান আমাদের শপে আসতে, আমরা শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। Annami Sharee 32 নূর ম্যানশন দ্বিতীয় তলা, আরেকটি শপ হলো 24 নূর ম্যানশন তৃতীয় তলা। আরেকটি শপ আছে আমাদের আলহেরা নামে। এই যে এই শপে আসলে কিন্তু আপনার এই শাড়িগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।